তো বন্ধুরা, আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি নতুন একটি গ্লিচ। তো বন্ধুরা, গ্লিচটি আমি দেখাবো খুব শীঘ্রই বন্ধুরা। তো দেখতে থাকুন, এই জায়গায় অনেকগুলো দাম দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আমি একটি প্লেন আনলাম ফাইভ ফাইভ দিয়ে। তো বন্ধুরা দেখতে থাকুন, আমি এখন এই প্লেনটিতে চড়বো, একটু পরে এই যে ডামগুলো ফাটিয়ে দেবো। তো বন্ধুরা দেখতে থাকুন, আমি এখন একটু বোম মারি নেই ওদিকে, দেখি গাড়িগুলো ফাটাতে পারে নাকি। এই লাগলো না তো বন্ধুরা, দেখে থাকুন এখন ট্রেনটিকে ফাটাতে পারে নাকি, কিন্তু ট্রেনটি ফাটছে না বন্ধুরা, দেখতে থাকুন। তো বন্ধুরা, আমি এখন ড্রামটি ফাটিয়ে দেব বন্ধুরা। তার আগে দেখে নেই কতগুলো ড্রাম। তো বন্ধুরা, অনেকগুলো ড্রাম দেখতে পাচ্ছি এখানে। তো বন্ধুরা দেখতে থাকুন। তো বন্ধুরা, আমি এখন ড্রামগুলো ফাটিয়ে দেব, বা ড্রামগুলো ফাটিয়ে দেওয়ার পরে আমি চলে যাব বিমানে। বিমানে যাওয়ার পর নতুন একটি গ্লিচ হয়ে যাবে আপনাদের মাঝে। তো বন্ধুরা, আপনারাও ট্রাই করতে পারেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা দেখতে থাকুন, আমি এখন চলে যাব আকাশের উপরে। তো বন্ধুরা, আমি এখন অনেক উপরে উঠে গেছি বন্ধুরা। তো দেখতে থাকুন, আমি এখন আরও উপরে উঠবো। আমার প্লেনটি অতি সহজে উঠে গেল উপরে। তো বন্ধুরা দেখতে থাকুন, আমি সবচেয়ে উপরে উঠবো, উঠে এবং আমি নিচে নিচে গিয়ে নামার চেষ্টা করব। তো বন্ধুরা দেখতে থাকুন, নিচে নামার চেষ্টা করব। আমি কিন্তু আকাশের উপরে উঠে গেছি বন্ধুরা, অনেকটা উপরে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কি সুন্দর একটা গ্লিচ। আমি আকাশের উপরে উঠে গেছি বন্ধুরা, দেখতে থাকুন, আমি উঠতাছি উঠতাছি। তো বন্ধুরা দেখতে থাকুন, আমি উপরে উঠে গেছি। তো দেখুন, আস্তে আস্তে প্লেনটি ঘুরে যাচ্ছে, বুঝলাম না গাড়ির তেল শেষ হয়ে গেছে নাকি। তো বন্ধুরা দেখুন, আমি পড়ে গেলাম, গাড়ির তেল শেষ হয়ে গেছে। না, এটা কি হলো, আমি তো আর বাঁচবো না মনে হয়। তো বন্ধুরা, আমি এখন পড়ে গেলাম আর মারা যাব। এটা আমার সাথে কি হলো বন্ধুরা, আমি তো শেষ।